হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটা রেসিপি বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন ফুলকপি, বিনস, আলু, এই যে গাজর, টমেটো, ক্যাপসিকাম আর ফরাসগুটি দিয়ে একটা নতুনভাবে বানিয়ে নিলাম নিরামিষ সবজি বন্ধুরা। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা এই সবজিটা। আমি প্রায় সময় এইভাবে বানিয়ে খাই বন্ধু, খুবই স্বাদ, খুবই টেস্টি, খুবই হেলদি। তো চলুন কীভাবে কি করি না করি সবগুলো এক এক করে প্রসেস দেখাবো আর পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। তো চলুন এখন থেকে স্টার্ট করি।
ঠিক আছে, ঠিক আছে। কে দিতে জুতা? কে দিতে? ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কে দিতে জুতা? কে দিচ্ছে? কই থেকে? ও জুতা নে, কই থেকে দিছ? এ গালি আইছে, মাগো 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 মাগো, গালি আইছে, গালি আইছে, গালি আইছে।
না চলতাম না।
ও গাড়ি কুত্তা। হ্যাঁ, পিপি গাড়ি কিরকম চলে? ট্রেন কিরকম চলে? ট্রেন কিরকম কিরকম? এটা বাপি একটা বাপি তখন গাড়ি উঠবো, গাড়ি উঠবো। লুচি লুচি যাইতো না। তোর নাম কি?
ময়না, ঠিক আছে।
না, গাড়ির সামনে এসো, তোর লেংটা গাড়ির সামনে এসে এসো, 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 গাড়ির সামনে এসে, গাড়ির সামনে এসে গো পাখি।
ময়না, ময়নাকে নেবে? নেবে কেন?
কি লুচি লুচি নি এমনি এমনি ওই তো কই আগে না আজ না
তো সোনার দুষ্টমি অল্প শেয়ার করলাম বন্ধুরা আপনাদের সাথে, খুবই ভালো লাগে এই যে ও দুষ্টুমি করে, তো অল্প শেয়ার করলাম আপনাদের সাথে বন্ধুরা। তো চলুন ওর সাথে অল্প দুষ্টুমি করে আর এই যে কাজে লেগে যাই রেসিপিটা বানানোর জন্য।
খাবাং তো খাও।
আর এই যে দেখুন বন্ধুরা, এই যে আমাদের পাড়ারই আরেকজনের জমি থেকে আমি তাজা তাজা এই যে ফুলকপি দুটো পেরিয়ে নিচ্ছি। এই যে আরেকটা তো জমিটা দেখাবো বন্ধুরা, ফুলকপির বাগানটাও দেখাবো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন তাজা তাজা ফুলকপি, আমি বাজার থেকে এই যে গাজর আর এই যে ক্যাপসিকাম, শিমলা মরিচ কিনে এনেছি। তো এটা দিয়ে একটা রেসিপি বানাবো বন্ধুরা। আর এই যে দেখুন আমাদের ক্ষেতেরই ফরাসগুটি বন্ধুরা, এই যে কত বড় বড় হয়েছে। তো ওগুলো দিয়ে একটা রেসিপি বানাবো বন্ধুরা, তো দেখাবো আপনাদের সাথে। তো চলুন স্টার্ট করি।
তো এখানে দেখুন আমি যে টমেটো, গাজর, কাঁচা লঙ্কা, এই যে দেখুন দু চারটা কাঁচা লঙ্কা, আলু আর ক্যাপসিকাম মানে শিমলা মরিচ এই যে কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। আর এখানে দেখুন ফুলকপি আর এই যে ফরাসগুটি আর এই যে বিনস সবগুলো রেডি কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি। তো এখন বানানোটা স্টার্ট করবো বন্ধুরা। তো চলুন, আমি আমাদের গাছেরই মিষ্টি কুমড়ের ফুল দেখুন, এই যে মিষ্টি কুমড়ের ফুল দু চারটা পেয়েছি বন্ধুরা, তো ওগুলো আমি ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। আমি আগুনটা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা, তো এখন কড়াই বসিয়ে দেবো। শুকনো মরিচগুলো লাল হয়ে গিয়েছে, দেখুন দিয়ে দিলাম অল্প জিরে গুঁড়ো। জিরের মধ্যে দিয়ে দিব বন্ধুরা এই যে আলুগুলো, কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে দেখুন অল্প অল্প লাল হয়ে গিয়েছে। তো এখন কেটে রাখা এই যে ফুলকপিগুলো দিয়ে দেবো। তো এখন কেটে রাখা এই যে দেখুন বিনসগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর এই বিচিগুলো দিয়ে দিচ্ছি, এই যে ফরাসগুটিগুলো দিয়ে দিচ্ছি।
আবার কতক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। তো আজকে চুলোয় রান্না করছি বন্ধুরা, আমার চুলোয় রান্না করতে অনেক ভালো লাগে, তো তাই চুলোতে রান্না করছি। আর এখন এই যে স্বাদ মতো অল্প নুন দিয়ে দিলাম, আর এক এক করে এই যে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এই যে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিব এই যে হলুদের গুঁড়ো। সে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না বন্ধুরা, কাঁচা লঙ্কা দিব, তো তাই শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না। বন্ধ হবে। তো এক এক করে এই যে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, গাজরগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম সবগুলো দিয়ে দিচ্ছি একসাথে। তো কষানো হয়ে গেছে বন্ধুরা আমার, এই যে দেখুন তরকারিটা কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিব অল্পখানি জল, অল্পখানি জল দিয়ে দিব। ভুল করে গেলাম বন্ধুরা, এই যে ফুলগুলো দিতে আমি ভুলে গেলাম, এই যে দিয়ে দিলাম ফুলগুলো। তো ফুলগুলো দিয়ে অল্প সময় নাড়াচাড়া করে তো দিয়ে দিব এখন অল্পখানি জল। বন্ধুরা এই যে বড় গাছটা কাটা হচ্ছে, হাল্লা চিৎকার চলছে বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখুন পাশ থেকে দেখাচ্ছি, এই যে দেখুন কত বড় গাছটা কাটা হচ্ছে।
হয়ে গেছে বন্ধুরা আমার এই যে সবজিটা দেখুন। তো এখন নামিয়ে নেব।
তো উপর থেকে বন্ধুরা দিয়ে দিলাম এই যে ধনে পাতা ছড়িয়ে। তো ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো।
আর দেখুন বন্ধুরা দেখতে কীরকম হয়েছে কমেন্টে বলবেন। এই যে দেখুন, তো আপনারাও এরকম বানিয়ে খাবেন বন্ধুরা। আমি এরকম না প্রায় সময় বানিয়ে খাই, আমার খুবই ভালো লাগে এই ডিশটা। আর হেলদিও বন্ধুরা, শরীরের জন্য খুবই ভালো। এই যে, আর এটার তো কাহিনী আপনাদেরকে অলরেডি এটা অনলাইনে অর্ডার করেছিলাম, আর আসার সময় একটা ভাঙ্গাই এসেছিলো, একটা ছিল না, তো আর আমি রিটার্ন করলাম না, এটা আমি অর্ডার মানে রেখে দিলাম। এই যে দেখুন তরকারিটা বন্ধুরা দেখলেন তো আমি এই রেসিপিটা কীভাবে বানালাম। এই ডিশটা মানে ফুলকপি দিয়ে, বিনস দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, টমেটো দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সবগুলো দিয়ে এই রেসিপিটা বানালাম বন্ধুরা। ফরাসগুটি দিয়ে নিরামিষ সবজি একটা নতুনভাবে বানালাম। তো আপনারা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে বলে দিবেন। আর আপনারা এরকম বানিয়ে খাবেন বন্ধুরা, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, হেলদি। আর বাইরে না অনেক হাল্লা চিৎকার চলছে বন্ধুরা, গাছ যে কাটা হয়েছে তো তাই অনেক হাল্লা চিৎকার চলছে। কারেন্টের তার মানে কারেন্টের তারের উপরে গাছটা পড়ে গেছে, অনেক বড় গাছ এটা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকু। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে বা নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।